নমস্কার, আমরা গপ্পের রেডিও। শনিবারের এই সন্ধ্যায় আবার একটা সুন্দর গল্প নিয়ে হাজির হলাম আমরা। গল্পের সূত্রধার আমি সৌম্য, গল্প পাঠে অয়ন। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা অপেক্ষা।
আচ্ছা, তুই আমাকে ছেড়ে কোনোদিনও চলে যাবি না তো? তুই ভালো চাকরি পেয়ে গেলে আমাকে ভুলে যাবি না তো রণ? আমি তোকে হারাতে চাই না রে রণ।
এই কথাগুলো মাঝে মাঝেই বলতো রণকে মোনামি। রণ তখনও মোনামির মাথাকে বুকে জড়িয়ে আলতো করে হাত বুলিয়ে বলতো,
ধুর বোকা, আমি তোরই আছি, তোরই থাকবো।
মোনামিও যেন তখন স্বর্গসুখ লাভ করত। সব মন খারাপ ভুলে রণকে শক্ত করে জড়িয়ে ধরত। মোনামি আর রণ দুজনেই কলেজের প্রথম বর্ষে পড়ে। মোনামি আর রণ দুজনেই পড়াশোনাতে খুবই ভালো। মোনামি ভূগোলে অনার্স নিয়ে কলকাতায় নাম করা কলেজ শ্যামাপ্রসাদ কলেজে পড়াশোনা করে, আর একই কলেজে রণ বায়োলজিতে অনার্স। রণর অবশ্য মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছে। রণের বাবা নাম করা এক কোম্পানির ম্যানেজার। টাকা পয়সার সত্যি বলতে কোনো অভাব ছিল না, কারণ ছেলেকে মানুষ করার জন্য দু হাত খুলে টাকা খরচ করতে পারেন। সেই জন্য ওনারও ইচ্ছে ছিল যে ছেলেকে লন্ডনে পাঠাবেন মেডিকেল নিয়ে পড়াশোনার জন্য। সেই মতো ওখানে একটা কলেজের ভর্তিও ব্যবস্থা করেন তিনি। দুদিন পর রণ মোনামিকে কলেজে গিয়ে বলে,
মোনামি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ রে রণ, তাড়াতাড়ি বল।
জানিস, আমি লন্ডনে মেডিকেল নিয়ে পড়তে যাচ্ছি পরের মাসেই। ওখানের কলেজে আমি চান্স পেয়ে গেছি।
ও, তোর চান্স হয়ে গেছে, চলে যাবি তুই?
হ্যাঁ, চান্স হয়ে গেছে। কিন্তু তুই কাঁদছিস কেন? তোর আনন্দ হচ্ছে না?
না গেলে হয় না রণ, যেতেই হবে। তুই তো এখান থেকেই মেডিকেল পড়তে পারিস।
না রে, তা হয় না। আমার বাবা মায়ের ইচ্ছে আমি বাইরে গিয়ে বড় ডাক্তার হব।
কিন্তু আমার ইচ্ছের কি হবে রণ?
এই পাগলি, আমি বড় ডাক্তার হয়ে গেলে তো আবার তোর কাছেই ফিরে আসবো।
তাহলে আমার বাবা মার সাথে আমাদের বিয়ে নিয়ে কথা বলে জানা, কারণ আমার বাবা মা আমার জন্য ছেলে দেখা শুরু করেছে। আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না রে।
পাগল নাকি তুই? আমার কাছে এখন ক্যারিয়ারটাই সব, এর আগে কিছু নয়।
রণ, এমন করিস না।
আমার কিছু করার নেই রে, সরি রে,
রণ প্লিজ প্লিজ যাস না, যাস না আমাকে ছেড়ে।
সরি।
ওর সাথে তখন কথা বলার পর থেকেই মোনামিকে যেন আর দেখতে পাওয়া যাচ্ছে না। কলেজ শেষের পর রোজ এর মতো আজও দাঁড়িয়ে আছে মোনামির জন্য। অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু মোনামির দেখা পায়নি। মোনামির বান্ধবী প্রীতিকে জিজ্ঞেস করতে জানতে পারলো মোনামি নাকি অনেক আগেই বাড়ি চলে গিয়েছে। তখন রণ ভাবলো আজকে যেহেতু ওর মনটা খারাপ তাই হয়তো বাড়ি চলে গিয়েছে, ব্যাপারটা পরে নিজে থেকেই ঠিক হয়ে যাবে। রণ বাড়িতে এসে অনেকক্ষণ ধরে মোনামির ফোনে ট্রাই করে যাচ্ছে, কিন্তু বারবার সুইচ অফ বলছে। সেই রাতে ওদের আর কথা হয়নি। বেশ কিছুদিন হয়ে গেল আর মোনামির ফোন এখনও সুইচ অফ। এদিকে কলেজেও যাচ্ছে না, ওর বান্ধবীরাও কিছু বলতে পারছে না। এদিকে রনের লন্ডন যাওয়ার দিন এসে গিয়েছে। অবশেষে রনের যাওয়ার দিন এগিয়ে এলো। একদিন আগে মোনামি রনকে ফোন করলো।
রণ,
কোথায় ছিলি এতদিন? আমার চিনতে হয় তো। তুই কি আমাকে মেরে ফেলবি বলতো?
রণ, ও কথা মুখেও আনিস না প্লিজ। একবার আমার বাবা মার সাথে কথা বলে জানা।
সরি, পারবো না। এখন আমি নিজের ক্যারিয়ার তৈরি করতে চাই। তাছাড়া বলেছি তো আমি ফিরে এসে তোকেই বিয়ে করব।
মোনামি কোনো কথা না বলে ফোনটা সুইচ অফ করে দেয়। বহুদিন রনর সাথে আর কথা হয় না। রনের যাওয়ার দিন একবারও পর্যন্ত ফোন করে। রণ সেটা আশা করছিল না, তাই সে নিজেও ফোন করেনি। তারপর যেহেতু মোনামি ফোন করছে না, তাই নিজেই ও কল করলো শেষমেশ। কিন্তু তখনও পর্যন্ত ফোনটা সুইচ অফই বলল। এরপর ওর বান্ধবীটাও কিছু খবর দিতে পারছে না। চিন্তা হচ্ছে রনের, কিন্তু ওখানে গিয়ে পড়াশোনার এত চাপ সে আর তাই খবর নিতে পারল না। কিন্তু যখনই ফোন করে তখনই মোনামির ফোন খালি সুইচ অফ আর সুইচ অফ। রণ পড়াশোনা করছে লন্ডনে, বড় ডাক্তার হয়ে মা বাবার স্বপ্ন পূরণের জন্য। এতদিন পর এই স্বপ্ন সে কলকাতায় বসে দেখত, আজ তা পূরণের সুযোগ এসছে, যেটা কখনোই হাতছাড়া করা উচিত নয়। যেভাবেই হোক তাকে স্বপ্নটা পূরণ করতেই হবে। এদিকে চিন্তাও হচ্ছে, ওর রাগ এতদিন ধরে যে ফোনটাও এখনও সুইচ অফ করে রেখেছে। কারণ মনামি এমন মেয়ে নয় যে এতদিন ধরে ফোনটা সুইচ অফ করে রাখবে। কারণ মনামি জানে রণ বাইরে পড়তে এসছে, শত রাগ থাকলেও এমন আচরণ নিশ্চয়ই করবে না। তাদের সম্পর্কে ছিল 4 বছরের, এটুকু চেনে ও মনামি। রাতে শোয়ার জন্য তড়িহড়ি করছে যখন রণ, তখন ওর মাথায় আসলো মনামির বাড়ির পাশে ওর একটা বন্ধু থাক। বহুদিন ধরে কথা হয় না তার সাথে, তবুও ফোন নাম্বারটা আছে কিনা তা দেখতে হবে রনের। টেবিলের ওপর পড়ে থাকা ডায়েরিটা রণ উল্টে পাল্টে দেখছে। একেবারে শেষ পৃষ্ঠাতে লেখা আছে বনির ফোন নাম্বার। বনি রনের সঙ্গে ক্লাস 10 অবধি পড়েছে, তারপর বনি অন্য স্কুলে চলে গিয়েছে, আর এরকম করে যাই হোক, এত রাতে বনিকে আর ফোন করা ঠিক হবে না হয়, এটাই ভাবছিল রণ। কিন্তু অবশেষে ভাবলো মনামির খবর নিতে ও ফোন করবে, তারপর মনামির ব্যবস্থা করবে। এত রাগ মহারানীর। বনিকে ফোন করলো শেষমেশ রণ।
হ্যালো বনি,
হ্যাঁ, কে?
আমি রণ।
ও Ron, হ্যাঁ বল।
আমার তোর সাথে একটু কথা ছিল, তাই এত রাতে ফোন করে তোকে একটু ডিস্টার্ব করলাম।
হ্যাঁ জানি তুই কি বলতে চাস, কিন্তু তুই তো নিজের ভালোবাসাকে হারিয়ে ফেলেছিস। মোনামির কথাই শুনতে চাস তো? ওর বিয়ে হয়ে গেছে। আরে 2 মাস তুই মোনামি কেউ যোগাযোগ করিসনি, এই তো কিছুদিন আগেই ওর বিয়ে হয়ে গেল। থাক তুই তোর রাগ নিয়ে, যখন জানিসই ওর রাগ বেশি তখন।
ওর বিয়ে হয়ে গেছে তাই বললি তো? বাহ, খুব ভালো। খবরটা শুনে আমার মন ভালো হয়ে গেল। থাক, ও ভালো আছে তো। ভালোবাসা মানে শুধু পাওয়া তা তো নয়, ত্যাগ করাও তো ভালোবাসা, তাই না? আচ্ছা, আজ ফোন রাখি তাহলে, ভালো থাকিস।
এরপর রণ ফোনটা কেটে দিল। এই খবরটা শোনার জন্য রণ মোটেই প্রস্তুত ছিল না। ও তো মনামিকে কথা দিয়ে এসেছিল যে ফিরে আসবে ও, তাও মনামি অপেক্ষা করতে পারল না। এইভাবে সারা রাত ঘুম এলো না রণের। একটা কথাই ভেবে যাচ্ছে যে পারলো কি করে মনামি রাজি হতে বিয়েতে। এখন রণ ভাবছে মলয়দা ঠিকই বলেছিল, সব মেয়ে এক, কেউ কারোর জন্য অপেক্ষা করতে পারে না। যাকে আজ থেকে ওর একটাই লক্ষ্য ছিল, ডাক্তার হওয়া, বড় ডাক্তার হওয়া। মনামিকে নিয়ে আর একদম ভাববে না সে। এখন পড়াশোনা নিয়ে সে খুবই ব্যস্ত থাকে, যাতে কাজের মধ্যে মনামিকে ভুলে থাকতে পারে। কিন্তু ভুলে যাওয়া কি এতটাই সোজা? রাতের অন্ধকারের মতো মনামির স্মৃতি ওকে আঁকড়ে ধরে রেখেছে। এইভাবে কেটে গেল 8 বছর। কোট প্যান্ট টাই পরে, হাতে সুটকেস, একটি হ্যান্ডসাম ছেলে, দেখে বেশ ভদ্রসভ্যই লাগছে। ফ্লাইট থেকে দমদম বিমানবন্দর থেকে ট্যাক্সি খোঁজার জন্য অপেক্ষা করছে। ছেলেটির বয়স ওই 26 কি 27। এমন সময় একটি ফোন এলো ছেলেটির ফোনে। ফোন ধরে,
Hello mister Basu.
Yes mister Ron Sarkar.
হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, ইনি হলেন সেই মোনামির Ron, মিস্টার Ron সরকার, একজন নাম করা ডাক্তার। এই 8 বছর ধরে লন্ডনে থেকে পড়াশোনা করে তিনি একজন নাম করা ডাক্তার হয়েছে। 8 বছর একবারও কলকাতায় তিনি আসেননি, বরং মা বাবাকে কলকাতা থেকে লন্ডন নিয়ে গিয়েছে। এখন ওখানে সব পরিবারে থাকেন। কি জন্য থাকবে কলকাতাতে?
কলকাতা ওকে কী বা দিয়েছে, বরং ওর সবচেয়ে কাছের জিনিস ওর থেকে নিয়ে নিয়েছে ওর ভালোবাসার মানুষ। মনামিকে ওর কাছ থেকে কেড়ে নিয়েছে। ও সব ভুলে যায় কিভাবে? আজ 8 বছর পর আবার ফিরে এলো সেই কলকাতায়। নেহাত মিস্টার বাসু আসতে রিকোয়েস্ট করেছিল, তাই। এক পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস, না হলে এ পথে সে আর ফিরত না। মাঝে মাঝে বাবা মা কলকাতা থেকে ঘুরে যায়। আসার আগে রঘুদাকে বলে রাখে, রঘুদা সব ঠিকঠাক তো? রঘুদা 8 বছর ধরে ওদের বাড়িটাকে দেখাশোনা করে, খুবই বিশ্বস্ত। রণ এসে বাড়িতে থাক যতদিন পর্যন্ত পেশেন্টটা সুস্থ না হয়ে যায়। যথারীতি রাত 9টা নাগাদ নিজের বাড়িতে এসে পৌঁছল রণ। এতদিন পর নিজের ভালোবাসার বাড়িটা দেখে অজান্তেই চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো রনের। রঘুদা বলল, চোখ মুখ ধুয়ে বিশ্রাম করো। 10টা নাগাদ রঘুদা এসে খাবার দিতে লাগলো রণকে। খেয়ে হাত ধুয়ে লাইটটা অফ করে বালিশে মাথা দিয়ে পুরনো কথা ভাবছিল। পুরনো দিনটা কতই ভালো ছিল, কিন্তু কোথা থেকে কি যে হয়ে গেল, কি ভেবেছিল আর কি হচ্ছে, সবার জীবনটা যেন উল্টো পাল্টা করে দিয়েছে। আজ যেন বেশ করে মোনামির স্মৃতিগুলো ওকে আষ্টে পিষ্টে ধরেছে। রন এই ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছিল সে নিজেই জানে না। সকালে যখন রঘুদা চা নিয়ে ডাকতে এলো তখন হুঁশ ফিরল। সঙ্গে সঙ্গে ঘড়ি দেখল, এখন 8টা বাজে, অনেক লেট হয়ে গিয়েছে। হাত মুখ ধুয়ে চা খেয়ে স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে কোনো মতে জ্যাম পাউরুটি খেয়ে বেরিয়ে পড়ল হসপিটালের উদ্দেশ্যে। এই হসপিটালেও গেস্ট হিসেবে এসছে। সবার সাথে পরিচয় পালা শেষ। এবার মিস্টার বাসু নিজের কেবিনে রনকে আসতে বলল। মিস্টার বাসু সিনিয়র ডাক্তার, 50 বছরের ঊর্ধ্বে বয়স তিনার।
Mister Basu, am I coming?
Yes Mister Sarkar, and sit.
Thank you. How are you?
I am fine, and you?
I am also fine Mister Basu. বলুন এবার, পেশেন্টের বিষয়ে ক্লিয়ারলি না জানলে আমি সঠিক ট্রিটমেন্ট করতে পারবো না।
Yeah, obviously.
Please say, because আমি কলকাতায় বেশি দিন থাকতে চাই না। So
But why Mister Sarkar?
this is my personal problem. এসব নিয়ে কথা না বললেই ভালো হয়। Sorry.
No, it's okay Mister Sarkar. এবার আমরা কাজের কথায় আসি।
হ্যাঁ বলুন।
আমার কাছে এই কেসটা এসেছিল আজ থেকে 6 বছর আগে। মেয়েটির বিয়ে হওয়ার 2 বছরের মাথায়। মেয়েটির হাজব্যান্ড মেয়েটিকে বিয়ের পর থেকেই নানাভাবে অত্যাচার করত। তো ছেলেটির সঙ্গে অন্য কোনো মেয়েরও সম্পর্ক ছিল। এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারছিল না। তো মেয়েটিকে গ্যাংটকে ঘুরতে নিয়ে গিয়ে প্ল্যান মাফিক পাহাড়ের খাদে ঠেলে ফেলে দেয়।
মেয়েটিকে ওখানের কয়েকজন খুব ক্রিটিক্যাল অবস্থায় খুঁজে পায়, আর তারপর সেখানের একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে খোঁজখবর নিয়ে বাড়িতে জানানো হলে ওর মা বাবা কলকাতায় এনে ভর্তি করে। এখন মেয়েটি কোমায় চলে গেছে। ব্রেন এবং স্পাইনাল কর্ডে গুরুতর আঘাত লেগেছে, যার ফলে এখনও কোমায়। ছেলেটির কোনো খোঁজ পাওয়া যায়নি। তো গত 6 বছর ধরে আমি, আমার সহকর্মীরা, এছাড়া নামকরা doctor mister Tewari, mister Saxena, mister Roy, আরও নামকরা ডাক্তাররা মেয়েটির ট্রিটমেন্ট করছে। But result is zero. But why we don't know, I don't see any improvement. সত্যি ওর কোনো ইমপ্রুভ চোখে পড়ছে না। আপনি লন্ডনের নামকরা ডাক্তারদের মধ্যে একজন এবং অনেক ক্রিটিক্যাল কেসও আপনি দেখেছেন। আপনি জুনিয়র ডাক্তার হলেও আপনার ক্ষমতা সিনিয়র ডাক্তারের থেকে কম কিছু নয়। এ বয়সে আপনি যে এতজনকে সুস্থ করে তুলেছেন এবং আপনার কাজের ব্যাপারে যতটুকু জেনেছি তা দেখে মনে হলো এই কেসটার দায়িত্ব আপনার উপরে দিতে পারি চোখ বন্ধ করে।
বিষয়টা খুবই দুঃখজনক। আমি মন থেকে চেষ্টা করব ওকে সুস্থ করে তোলার। আপনি টেনশন করবেন না।
Thank you mister Sarkar, আমরা আপনাকে যথাযথ হেল্প করব। আপনি শুধু আপনার কাজ করে যান। আপনার উপর খুব ভরসা করলাম, বাকিটা তো এবার উপরওয়ালার হাতে। তো আজ থেকেই আপনি ট্রিটমেন্ট শুরু করবেন তো? আমি তাহলে মেয়েটির বাবা মায়ের সাথে দেখা করিয়ে দিই আপনাকে, ওনাদের সাথে কথা বলে দেখুন। আর এই নিন মেয়েটির ফাইল, ওর সমস্ত মেডিকেল রিপোর্ট আছে এই ফাইলে।
সেই ভালো, চলুন ফাইলটা পরে দেখছি।
ফাইলটা হাতে নিয়ে রণ আর Mr. Basu মেয়েটির বাবা মার সাথে দেখা করতে গেলেন। ওনারা ওই সেকেন্ড ফ্লোরে বসেছিলেন।
Hello mister Sharma.
Hello sir, আমার মেয়ে কেমন আছে স্যার?
রণ শর্মা পদবিটা শুনে একটু চমকে উঠল, কারণ মোনামির পদবিও শর্মা ছিল। যাই হোক, এখন সেগুলো অতীত, মনে মনে ভাবল রণ।
স্যার, এখন ও তো কোমায় আছে। আপনি তো জানেনই আমরা আমাদের কাজে কোনো ত্রুটি রাখিনি।
No no sir, I know that, but please do.
I know sir, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
Meet with him, he is doctor Ron Sarkar. আপনার মেয়ের ট্রিটমেন্ট এবার থেকে ইনিই করবেন। লন্ডন থেকে আমার কথায় এখানে ছুটে এসেছেন একমাত্র আপনার মেয়ের ট্রিটমেন্ট করবেন বলে।
Nice to meet you mister Sarkar. Please কিছু করুন, আমার টাকা পয়সার অভাব নেই।
আমার মেয়ের ট্রিটমেন্টের খরচের ব্যাপারে কোনো টেনশন করতে হবে না, যা লাগবে আমি দেব।
Okay, I see.
Mister Basu রণকে নিয়ে মেয়েটির ঘরে যাচ্ছে। এমন সময় নার্স এসে মিস্টার বাসুকে খবর দেয় 105 নম্বর ওয়ার্ডের পেশেন্টের খুবই ক্রিটিক্যাল অবস্থা।
আপনি গিয়ে পেশেন্টকে দেখুন, ওকে ভেন্টিলেশনে রাখা আছে। আমি ডক্টর সোহিনী দাসকে পাঠিয়ে দিচ্ছি, কোনো হেল্প লাগলে ওনাকে বলবেন।
Okay mister Basu.
Mister Basu চলে গেলেন। রণ ভেন্টিলেশনের দিকে রওনা দিল। তার আগে রণ ফাইলটা নিয়ে দেখবে বলে একটা সিটে বসলো। ফাইলটা দেখে রণর মাথা ঘুরে গেল। এ কি, এখানে মনামির ছবি কি করছে? রনের চোখের জল আর বাঁধ মানছে না, দুগাল বেয়ে গড়িয়ে পড়ল। এরপর রণ ভালো করে চোখ মুছে ছবিটা আর একবার দেখল। সারাদিন মনামি মনামি করে, তাই হয়তো ভুল ছবি দেখছে, কিন্তু এটা মনামিরই ছবি। রণ ভালো করে ফাইলের ইনফরমেশনটা পড়ল, আর থাকতে পারল না। জোরে চিৎকার করে কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। ও কোনোদিনও চায়নি মনামির কোনো ক্ষতি হোক। ওর সাথে এমন কিছু ঘটবে তা রণ স্বপ্নেও ভাবতে পারেনি। রণ তো কোনো দিনই কারোর ক্ষতি করেনি, আর চায়ও নি কারোর সাথে কোনো ক্ষতি হোক। 8 বছর পড়াশোনা করে নামকরা ডাক্তার হলেও এমন একটা দিনও কাটেনি যেদিন মনামির কথা ও ভাবেনি এবং ওর চোখে জল আসেনি। তান্ত বলেই সে নিজেকে ভালো রেখেছে যে মনামি যার সাথে আছে সে ভালোই আছে। কিন্তু আজ কি দেখল সে? এক দৌড়ে ভেন্টিলেশনের রুমের দিকে রণ ছুটে গেল। রুমের সামনে এসে থমকে গেল। একটা কাঁচের ঘরের মধ্যে মানুষটি শুয়ে আছে। রণ দরজাটা আস্তে করে ঠেলে রুমের ভেতর ঢুকে গেল এবং এক পা এক পা করে মনামির বিছানার দিকে এগোতে লাগল। বিছানার সামনে গিয়ে মনামিকে দেখে কান্না আর ধরে রাখতে পারল না রণ। কি অবস্থা হয়েছে মনামির! ওর আগের মনামির সঙ্গে কতটা তফাৎ! ইস, শরীরের কি অবস্থা! রণ কাঁপা কাঁপা হাতে মনামির মাথায় হাত দিয়ে বসে পড়ল ওর পাশে। আজও মনামির সামনে অঝরে কাঁদছে, কিন্তু মনামি আজ ওর চোখের জল মুছে দিচ্ছে না। ওকে জড়িয়ে ধরে বলছে না যে তোর চোখের জল আমার সহ্য হয় না, রন তুই কাঁদিস না, তাহলে আমিও কেঁদে দেব। রনের খুব ভালোই মনে আছে যে স্কুলে থাকাকালীন রণ মনামির সাথে ঝগড়া করে কে বকে দিয়েছে, মনামিও কেঁদে দিয়েছিল। রণকে ওর এক বন্ধু খবর দিয়েছিল, তাই রণ শুনে যখন কেঁদে দিয়েছিল তাই মনামি এসে ওকে বলেছিল তুই কাঁদিস না। ওর চোখের জল নাকি মনামি সহ্য করতে পারে না। আর বলেছিল,
তুই না ছেলে, এভাবে কাঁদতে নেই। যখন আমি থাকবো না তখন আমার সামনে বসে কাঁদিস এভাবে, তখন আমি বলতে আসবো না।
রণ চোখ মুছে ফেলল তাড়াতাড়ি। ওর মনামির তো কিচ্ছু হয়নি, ও সুস্থ হয়ে যাবে। রণ ওকে ভালো করে তুলবে। এতদিন রণ ছিল না, কিন্তু এখন সে চলে এসছে। রণ মনামির কপালে চুমু খেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। রিসেপশনে গিয়ে ডক্টর সৈনী দাসকে পাঠিয়ে দিতে বলল। ডক্টর সৈনী দাস আসার সাথে সাথে রণ টেবিলে থাপ্পড় দিয়ে বলল,
Why you are so late miss Das? আপনার এত দেরি হলো কেন?
রণ ওনার প্রশ্নের উত্তরের অপেক্ষা না করে আবার বলল,
আমি আজই আরেকবার করে মোনামির মেডিকেল টেস্ট করাতে চাই। আপনি ঠিক 12টার মধ্যে এসে আমার সাথে দেখা করবেন।
রণ এই কথা বলে রুম থেকে বেরিয়ে গেল। মোনামির বাবা মা সেকেন্ড ফ্লোরে এসে বসেছিলেন। ওনাদের কাছে গিয়ে বলল,
আঙ্কেল, মোনামির এসব হলো কি করে?
আপনি মোনামিকে চেনেন?
হ্যাঁ চিনি, আমি রণ সরকার। মোনামির সাথেই পড়াশোনা করতাম, কিন্তু একসময় আমার আর মোনামির মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা এতটা বেশি হয়ে যায় যে আমরা একে অপরকে ভালোবেসে ফেলি। কিন্তু আমার ইচ্ছে, আমার বাবা মার ইচ্ছে পূরণের জন্যই আমি লন্ডনে ডাক্তারি পড়তে চলে যাই। মোনামি আমাকে বলেছিল যাওয়ার আগে আপনাদের সাথে কথা বলে যেতে, কিন্তু সেদিন আমি কথা বলিনি। মোনামিকে বলেছিলাম আমি পরে এসে আপনাদের সাথে কথা বলবো, ও যাতে আমার জন্য একটু অপেক্ষা করে। কিন্তু আমি লন্ডন চলে যাওয়ার পর থেকে মোনামির ফোন সুইচ অফ বলছিল। পরে আমি খবর পেলাম ওর নাকি বিয়ে হয়ে গেছে। এই 8 বছর ধরে আমি ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটিয়েছি ভালোবাসা হারানোর জ্বালায়। 8 বছরেই প্রথমবার কলকাতাতে পা রেখেছি, কিন্তু এসেই।
ওহ, তুমি সেই রণ? আমাকে মোনামি বলেছিল তোমার কথা। ওর ইচ্ছে ছিল না এই বিয়েতে। যদি সেদিন আমি ওর কথা শুনতাম তাহলে আজ আমার মেয়েটাকে এই অবস্থায় দেখতে হতো না।
মানে মোনামির এই বিয়েতে মত ছিল না?
না, কলেজে ওঠার সাথে সাথে আমার বিজনেস পার্টনার ঋষভ গোয়াল তার ছোট ছেলের সম্বন্ধ নিয়ে আসে আমার বাড়িতে। আমাদের মতো ওদের অবস্থাও খুব ভালো ছিল, বাড়ি গাড়ি সব ছিল। আমাদের মতো ওরাও হাই সোসাইটিতে বিলং করত। আর তখন তুমি চাকরি পাওনি, ভবিষ্যতে কিছু করতে পারবে কি না তার সম্বন্ধেও ডাউট ছিল আমাদের। আর তোমার বাবাও নাম করা কোম্পানিতে ম্যানেজার হিসাবে ছিল। তোমাদের হয়তো টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু সোসাইটিতে সমস্ত নাম করা ইন্ডাস্ট্রিয়ালদের সাথে তোমাদের ওঠা বসা ছিল না। সেদিন আমি আমার মেয়ের কোনো কথা না শুনে নিজের সিদ্ধান্তে অনড় ছিলাম, শুধুমাত্র সোসাইটিতে স্ট্যাটাস বজায় রাখার জন্য। সেদিন আমার মেয়ের খুশির দিকে নাই তাকিয়ে।
এই কথা বলে কাঁদতে কাঁদতে সোফার উপর ধপ করে বসে পড়ল মিস্টার শর্মা।
আমার আপনাদের সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই। নিজের হাতে নিজের মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন। ইস, সব দোষ আমার। সেদিন যদি মোনামির একটু কথা শুনতাম, এতদিন কত খারাপ ভেবেছি ওকে। এবার থেকে সব দায়িত্ব আমার, আপনাদের কারোর কোনো দরকার নেই।
মিস্টার শর্মা কিছুই বলতে আর পারল না, কারণ সত্যিই তো ওনারই দোষ ছিল। Ron মোনার ঘরে ঢুকে মোনামির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় ডক্টর সোহিনী দাস এসে দরজা খুলে নখ দিয়ে বলল,
Mister Sarkar, am I coming?
Yes, coming.
Sir, 12টায় পেশেন্টের মেডিকেল টেস্ট করানোর কথা ছিল।
আমার মনে আছে, আপনি গিয়ে ব্যবস্থা করুন সব কিছুর।
Okay sir.
Sohini চলে গেল। রণ মোনামিকে যখন কোলে তুলে হুইল চেয়ারে বসাতে যাচ্ছিল তখন রনের চোখের জল। প্রথমবার যখন মোনামিকে কোলে তুলেছিল তখন মোনামি শক্ত করে জড়িয়ে ধরেছিল, কিন্তু আজ মোনামির কোনো জ্ঞান নেই, অসাড় অবস্থায় আছে সে। মোনামির সমস্ত মেডিকেল টেস্ট করানো হলো, ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে। মোনামির কাছে সারাক্ষণই রণ থাকে। এক বছর কেটে গেল, মোনামি কোমা থেকে ফিরে আসছেই না। কথা বলতে পারে না, এমনকি হাত পা দিয়েও কোনো কাজ করতে পারে না। সারাদিন হুইল চেয়ারে বসে থাকতো, আর রণ রোজ বিকেলে হুইল চেয়ারে বসিয়ে ওকে নিয়ে ঘুরতে যেত। মোনামি কোমা থেকে ফিরে আসার পর হসপিটালের সব ডাক্তার, নার্স সবার সামনে মোনামির স্মৃতি সিঁদুরে রাঙিয়ে দিয়েছিল। এখন মোনামি রনের বাড়িতে রনের কাছেই থাকে। রনের বাবা মা মোনামিকে মেনে নিতে পারেনি। রন আলাদা করে ফ্ল্যাট নিয়ে মোনামিকে নিয়ে সেখানে থাকে। হাজার ডিউটির মধ্যেও মোনামির খেয়াল রাখে। মোনামি সুস্থ হয়ে ওঠার অপেক্ষা রোজ দিন করে। মোনামি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে, কিন্তু পুরোপুরি সুস্থ কবে হবে, কখন হবে সেটা রনও জানে না। রনের ভালোবাসার মধ্যে সত্যতা ছিল, তাই মোনামি রনের কোনোদিনের চাহিদা পূরণ করতে পারবে না জেনেও মোনামিকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখেছে। অপেক্ষা করে থাকে রোজ রন কবে মোনামি আগের মতো চঞ্চলা হয়ে উঠবে।
শেষ হলো আজকের উপস্থাপনা অপেক্ষা। রনের ভূমিকায় Krishna, মানামের ভূমিকায় Mouboni, বনির কণ্ঠে সৌরভী, মিস্টার বাসুর কণ্ঠে সূর্য, মিস্টার শর্মার কণ্ঠে আমি সৌম্য, সোহিনীর কণ্ঠে পায়েল, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটা সুন্দর গল্প নিয়ে হাজির হবে টিম gopper radio.
এবার টিম গপ্পের রেডিওতে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperradio202@gmail.com।